যদি আকাশের গায়ে কান না পাতি, তোমার কথা শুনতে পাবো না। যদি আকাশের গায়ে কান না পাতি, তোমার কথা শুনতে পাবো না। যদি বাতাসকে আমি ছুঁয়ে না দেখি, যদি বাতাসকে আমি ছুঁয়ে না দেখি, তোমার শরীর স্পর্শ পাবো না, তোমার কথা শুনতে পাবো না। কতবার যে আমি তোমাকে স্পর্শ করতে গিয়ে গুটিয়ে নিয়েছি হাত, সে কথা ঈশ্বর জানেন। তোমাকে ভালোবাসার কথা বলতে গিয়েও কতবার যে আমি সে কথা বলতে পারিনি, সে কথা আমার ঈশ্বর জানেন। তোমার হাতের মৃদু কড়া নাড়ার শব্দ শুনে জেগে উঠবার জন্য আমার কর্ণযুগল দরজার সঙ্গে চুম্বকের মতো গেঁথে রেখেছিলাম। তুমি এসে ডেকে বলবে, এই ওঠো ওঠো, আমি আমি আর আমি এ কি শুনলাম, এমতো উল্লাসে নিজেকে নিক্ষেপ করব তোমার উদ্দেশ্যে। এরকম একটি দৃশ্যের কথা কতবার যে আমি মনে মনে কল্পনা করেছি, সে কথা ঈশ্বর জানে। আমার চুল পেকেছে তোমার জন্য, আমার গায়ে জ্বর এসেছে তোমার জন্য। আমার ঈশ্বর জানেন আমার মৃত্যু হবে তোমার জন্য। তারপর অনেক অনেক বছর পর একদিন তুমিও জানবে আমি জন্মেছিলাম তোমার জন্য, শুধু তোমার জন্য। আমার শীত করে আর জ্বর আসে গা, শীতের কালে পাতারা শুকায়, শীত করে আর জ্বর আসে গায়। শীতের কালে পাতারা শুকায়, তোমার শীত জনিতে না ডুবিলে, তোমার শীত জনিতে না ডুবিলে, মৃত্যু শুনতে পাবো না, তোমার কথা শুনতে পাবো না। যদি আকাশের গায়ে কান্না পাতি, তোমার কথা শুনতে পাবো না। যদি বাতাসকে আমি ছুঁয়ে না দেখি, যদি বাতাসকে আমি ছুঁয়ে না দেখি, তোমার শরীর স্পর্শ পাবো না, তোমার কথা শুনতে পাবো না।
অদ্ভুত সুন্দর, অদ্ভুত।